সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা কীভাবে হারমোনিয়ামে ঝম্পক তালের উপরে স্বর প্রাকটিস করব সেটা শিখব। তো সর্বপ্রথম যেহেতু আমরা ঝম্পক তালে শিখব, ঝম্পক তাল সম্পর্কে একটু আমরা বিবরণ দিচ্ছি, বর্ণনা করছি। সেটা হচ্ছে ঝম্পক তাল এটা রবীন্দ্রনাথের সৃষ্টি, তাই এটা রবীন্দ্র সৃষ্টিটা। ঝম্পক তাল 5 মাত্রা এবং এটা বিষমপদী তাল। এই তালে কোনো ফাঁক নেই। এটাতে দুটি ভাগ, এক প্রথম ভাগে তিনটি এবং দ্বিতীয় ভাগে দুটি। যেমন কাউন্টিং করছি, প্রথমে আমি বোলটা একটু মুখস্থ করে নিব আমরা। আমি হাতে তালি দিয়ে বুঝিয়ে দিচ্ছি। ধি ধি না, ধি না, 1 2 3 4 5। তার মানে প্রথম ভাগে তিনটা, পর ভাগে দুটি। কিভাবে? 1 2 3 একটি ভাগ, তারপরে ভাগ 4 5। তাহলে কি হচ্ছে এখানে আমি প্রথমে আমি হারমোনিয়ামে না, খালি কণ্ঠে কিভাবে সারগামটা গাবো, সরি আমি প্রথমে হারমোনিয়ামে গেয়ে দিচ্ছি, তারপরে আমি হাতে তালি দিয়ে সারগামটা বুঝিয়ে দেবো। এটা আমরা সি শার্প থেকে করব, আর বিলাবলের উপর যেহেতু করবো, বিলাবলের সবগুলো সারগামই শুদ্ধ, এখানে কোনো কোমল স্বর নেই। হ্যাঁ, যেমন সা রে গা মা পা ধা নি সা, অবরোহী সা নি ধা পা মা গা রে সা। তো প্রথমে আমি গাচ্ছি, খেয়াল করেন, সা সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা নি সা রে সা রে গা। ঠিক আছে, অবরোহী দেখেন, গা রে সা রে সা নি সা নি ধা নি নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। তো আমরা এটা কিভাবে গাচ্ছি খেয়াল করেন, একটু হাততালি দিয়ে গাচ্ছি আমরা, খেয়াল করেন।
সরি, সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা নি সা রে সা রে গা। আবার অবরোহী গা রে সা রে সা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। দ্বিতীয়টি আমরা কিভাবে গাচ্ছি এখানে দেখেন। আবার এখন আমরা 3 2 যেমন গাচ্ছি এখন সা রে গা রে গা রে গা মা গা মা গা মা পা মা পা মা পা ধা পা ধা পা ধা নি ধা নি ধা নি সা নি সা নি সা রে সা রে সা রে গা রে গা। তারপরে অন্তরা গা রে সা রে সা রে সা নি সা নি সা নি ধা নি ধা নি ধা পা ধা পা ধা পা মা পা মা পা মা গা মা গা মা গা রে গা রে গা রে সা রে সা। তাহলে আমরা এটা একটু বোল সিস্টেম করে গাবো। এখন আমরা কাউন্টিং করে গাবো, তারপর আমরা তালের বোলটি গাবো, ঠিক আছে? কাউন্টিং করে গাচ্ছি আমরা কি 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2। তাহলে এখানে কি ধি ধি না ধি না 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 ধি ধি না ধি না। তারপরটি দেখেন, কাউন্টিং করে গাবো। কাউন্টিং করে গাইলে মানে তালটা বুঝতে সুবিধা এবং সুরটা কাউন্টিং করে সুরটা করা সম্ভব হয়। যেমন সা রে গা রে গা, সেটা আমরা করবো 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2। আমি বোলটা বলে দিচ্ছি। ধি ধি না ধি না ধি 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 না ধি না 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 ধি ধি না ধি না। এভাবে করলে আশা করি তালটা খুব দ্রুত শিখতে পারবেন এবং দ্রুত বুঝতে পারবেন। আরেকটা সারগাম দিচ্ছি এখানে আমি, জাস্ট কাউন্টিং করে সা, আমরা সা রে গা মা পা ধা নি সা, এখানে কাউন্টিং প্রত্যেকটা জায়গায় 5 মাত্রা, সম্পূর্ণ তালটা আমরা করব। যেমন 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5।